আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু আগ্নেয়গিরি আছে যেগুলো মুহূর্তের মধ্যে পুরো একটি শহরকে ছাই করে দিতে পারে? আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর আগ্নেয়গিরির ভয়াল ইতিহাস। ইতালির ভেসুবিয়াস আগ্নেয়গিরি একসময় মাত্র কয়েক ঘন্টার মধ্যেই পোম্পেই শহরকে গলিত লাভার নিচে চাপা দিয়েছিল। হাজারো মানুষ মুহূর্তেই প্রাণ হারিয়েছিল। ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া আগ্নেয়গিরি আঠারোশো তিরাশি সালে এমন ভয়ঙ্করভাবে বিস্ফোরণ ঘটিয়েছিল যে শব্দ পৃথিবীর অর্ধেক জায়গা পর্যন্ত শোনা গিয়েছিল, আর সুনামি আর আগুনে মারা গিয়েছিল ছত্রিশ হাজারেরও বেশি মানুষ। আবার যুক্তরাষ্ট্রের Yellowstone আগ্নেয়গিরি আজও সক্রিয়। বিজ্ঞানীরা বলছেন, এটি যদি আবার বিস্ফোরিত হয় তাহলে পুরো পৃথিবীর আবহাওয়া বদলে যাবে। সূর্যের আলো ঢাকতে পারে ঘন ছায়ার আস্তরণ, আর ফসল জন্মানো বন্ধ হতে পারে বছরের পর বছর।
এমনকি আজও পৃথিবীতে প্রায় পনেরোশোর বেশি সক্রিয় আগ্নেয়গিরি আছে, যা পরবর্তী পার্টে দেখতে পারবেন। যে কোনো সময় এর মধ্যে কোনো একটির ভয়াল বিস্ফোরণ পৃথিবীতে ভয়ঙ্কর বিপর্যয় ডেকে আনতে পারে। আপনি কি মনে করেন, মানুষ কি একদিন প্রকৃতির এই ভয়ঙ্কর শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারবে, নাকি আগ্নেয়গিরিই হবে মানবজাতির জন্য সবচেয়ে বড় হুমকি? ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।